গাইস দেখুন, আমরা এই স্টল থেকে চা খেলাম। গাইস এই স্টল।
দেখা যেত তোমার।
হ্যালো গাইস, আজকে আমরা এসেছি পীরগাছা। পীরগাছায় পীরগাছার একটি স্টলে। এই স্টলে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। তা আমরা বহুত দিন আগে এখানে এসেছিলাম, এসে তেতুল চা খেয়েছিলাম। ওটা খুবই মজাদার একটা চা, তেতুল চা খুবই মজা। তা আজকে আমরা আবার তেতুল চা খাবো। সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা বাজাবেন। আমাদের চাটা এখন তো তৈরি হচ্ছে। এই যে আমাদের চা, চাটা খুবই মজা। আমি চাটা খেয়ে অনুভব করতে পারছি যে এটাতে মরিচ, তেঁতুল, মরিচ, তেঁতুল, কমলা এবং কালিজিরা আছে। চাটা খেতে বহুত মজা এবং মালটাও আছে, মালটা।